অনেকদিন ধরেই ভাবছিলাম যে চিড়িয়াখানায় যাব, এমন একটা দিন গিয়ে পৌঁছালাম সেদিন ছিল বৃষ্টি আর বৃষ্টি। যাই হোক, কিন্তু প্ল্যান আগে থেকে ছিল যেহেতু সেদিন চলেই গেছিলাম। ঢুকেই ফার্স্টে চলে গেছিলাম হচ্ছে এই অ্যানাকোন্ডা দেখতে, ইয়েলো অ্যানাকোন্ডা দেখতে পাচ্ছ। তারপরে আমার মামামের এটা ছিল সেকেন্ড টাইম জুতে যাওয়া। আগের বছর গেছিলাম আমি আর মামাম আর ওর পাপা মিলে, তো এবছর সবাই মিলে গেছিলাম, আমাদের ফ্যামিলির সবাই মিলে গেছিলাম। এই যে কত আনন্দ পেয়েছে, বৃষ্টি পড়ছিল তাও মানে ভিজে ভিজে হয়েও আমরা ছাতা নিয়ে বেরিয়েছিলাম। এটা হচ্ছে চিড়িয়াখানার এবছরের নতুন আকর্ষণ। ইন্টারনেটে এমনভাবে সব দেখাচ্ছিল, আমি ভাবলাম বোধহয় খাঁচার ভেতরে বাঘগুলোকেই পুরে দিয়েছে, কিন্তু না, এখানে এসে দেখলাম অনলি পাখি রয়েছে, কয়েকটা পাখি তাও আবার। তো এগুলো মানে ক্যামেরায় অতটা ভালো করে দেখা যাচ্ছিলো না, ভিজিবল হচ্ছিলো না। তো তারপরে আমি একটুখানি চুলটা ঝাড়ছিলাম আর কি, স্টাইল করছিলাম। তো জিরাফগুলো দেখতে এত অসাধারণ লাগে, আর মানে সাইজে এতই বড় তো ওই জন্য ওগুলো দেখতেও খুব মানে কাছ থেকে দেখতেও ভালো লাগে। আর এই পাখিটা হচ্ছে কি নামটা ছিল বেশ আমি ভুলে গেছি, এটা ছিল অসাধারণ। আমার চিড়িয়াখানার মধ্যে এবছর এই পাখিটাই সব থেকে বেশি ভালো লেগেছে। তো তারপরে আমরা একটু বাড়ি যাওয়ার সময় পাটুলিতে ঘুরে বাড়ি চলে গেছি। তো এখানেই ব্লগটা শেষ করছি, টাটা সবাইকে।